আসুন দর্শক বন্ধুরা দেখুন, আবারও চলে গেল শান্তি এগ্রো ফার্ম থেকে বাষট্টি পিস ধাড়ি খাসি। দেখুন শান্তিরুলের কোয়ালিটিগুলা বাংলাদেশে জানিনি কয়েকটা খামারি, কয়টা খামারি যে শৌখিন গাড়ল পালে। এই যে দেখুন, দাম ষোলো হাজার পাঁচশো। যদি আপনাদের কারোর ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। এই যে চলো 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 জোরে চলো। দর্শক বন্ধুরা দেখুন, শান্তি আর কোনো ইউটিউবারের কাছে আর ছোট হবে না এবং প্রতারিত হবেন না। আসুন দেখুন, কেউ বলছে আমার এক হাজার আছে, কেউ বলছে দুই হাজার আছে, না বাস্তবে আসুন দেখুন ষোলো হাজার পাঁচশো, বাষট্টি পিস গাড়ল ষোলো হাজার পাঁচশো। গাড়লগুলার পার্সেন্ট এবং চেহারা সবগুলাই আপনারা দেখতে পাবেন ইউটিউব এবং ফেসবুক দুইটাতে ভিতরে আমাদেরকে পাবেন। দেখুন শান্তি এগ্রো ফার্মের মালের কোয়ালিটি কেমন, সুন্দর কেমন, কোন মালগুলা বেচলাম, সব গাড়ল অরিজিনাল গাড়ল ষোলো হাজার পাঁচশো। কথা বেশি বাড়াবো না, ভিডিও বেশি বড় করব না। মালের কোয়ালিটি এতগুলা মাল তুলতে তুলতে অনেক সময় ভিডিও লম্বা হয়ে যাবে, লম্বা করব না। বাষট্টি পিস গাড়ল কোয়ালিটি।
মাথায় আমরা দিবি, তারপর আমি ধরবো।
আসুন, সব মাটি চুয়ালেস, ভালো করে গুনে দিও, ভিডিও লম্বা করব না। মালের কোয়ালিটি সব একই, দুই দাঁত, চার দাঁত, ছয় দাঁত। যদি আপনাদের কাউরির ভালো লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করেন। ইনশাল্লাহ শান্তি এগ্রো ফার্ম থেকে সুন্দর সুন্দর জিনিস আপনাদেরকে দেওয়ার জন্য আমরা চেষ্টা করব। এবং আমাদের গাড়ল যেটি আপনাদের ভালো লাগে আমাদের চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট করেন। এই যে দেখেন মাটিতে লেজ, ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো সব সাইজ। শান্তি এগ্রো ফার্ম থেকে সমস্ত কিছু সাইজ ষোলো হাজার পাঁচশো। কোনো দর্শক যদি নেন ষোলো হাজার পাঁচশো। কোয়ালিটিগুলা দেখেন, মালের কোয়ালিটি চল্লিশ কেজি, আটত্রিশ কেজি, পঁয়ত্রিশ কেজি। ভিডিও আর বাড়াবো না। আল্লাহ হাফেজ।